অ্যাফোর্ডেবল লো বাজেট স্মার্টফোনের বাজারে ধীরে ধীরে নিজেদের অবস্থান শক্ত করছে walton। সম্প্রতি গর্জিয়াস ডিজাইন এবং ভালো কনফিগারেশন নিয়ে একেবারে দারুণ সাশ্রয়ী বাজেটে লঞ্চ হলো walton এর জনপ্রিয় budget smartphone series Primo H line আপের নতুন স্মার্টফোন Primo H5। আমি সৌরভ থাকবো আপনাদের সাথে Primo H5 এর hands on review টি নিয়ে ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। স্মার্টফোনটির মূল আকর্ষণ এর গর্জিয়াস বিল্ড কোয়ালিটি। মেটাল ফ্রেমের প্রিমিয়ামনেস হয়তোবা পাবেন না ইউজাররা, বাট ফুলি প্লাস্টিক বিল্ড ডিভাইসটি দারুণ হ্যান্ডি এবং কমফোর্টেবল। এর কার্ভড ব্যাক পার্টটি কমফোর্টনেসের মূল কারণ। এনরাউন্ডেড কর্নার এবং থিন সাইড প্যানেলগুলো এর ডিজাইনকে অ্যাট্রাকটিভ করে তুলেছে। এছাড়াও ফ্রন্ট প্যানেলের ডিসপ্লের বর্ডারগুলো বেশ ওয়াইড হলেও ব্ল্যাক হওয়ায় এর অফ স্ক্রিন ফ্রন্ট লুকও বেশ অ্যাট্রাকটিভ। ফ্রন্ট এবং রিয়ার প্যানেলের সংযোজক ব্যান্ডটিকে মেটালিক ফিনিশিং দেওয়া হয়েছে। টোটাল রিমুভেবল ব্যাক পার্টটিকে গ্লসি ফিনিশিং করা হয়েছে। অন স্ক্রিন সফট কিস থাকায় কোনো টাচ ক্যাপাসিটি বাটন দেওয়া হয়নি ফ্রন্ট প্যানেলে। রাইট সাইডে থাকা পাওয়ার এবং ভলিউম রকার বাটনগুলো বেশ ট্যাকটাইল এবং ক্লিকি। ডিভাইসটির height 141 millimetre, width 71 millimetre, thickness 7.9 millimetre এবং ওয়েট 130 গ্রাম। আমাদের review ইউনিটটি হোয়াইট কালার হলেও স্মার্টফোনটি ব্ল্যাক এবং হোয়াইট দুটি কালারই বাজারে পাওয়া যাবে। রিমুভেবল ব্যাক পার্টটি ওপেন করলে প্রথমেই চোখে পড়বে একটি নন রিমুভেবল ব্যাটারি। তার ঠিক উপরে রয়েছে দুটো মাইক্রো সিম কার্ড স্লট এবং একটি micro SD card slot. Third generation Corning Gorilla Glass protected Primo H5 এর ফ্রন্ট প্যানেলে রয়েছে 5 ইঞ্চি HD IPS display, যার resolution 1280 into 720 pixel. 16.7 million colour supported ডিসপ্লেটির pixel density 294 PPI। Price range অনুযায়ী ডিসপ্লেটি যথেষ্ট ভালো। আইপিএস টেকনোলজি থাকায় ভিউইং অ্যাঙ্গেল বেশ ভালো, ডেলাইট লিজিবিলিটি সন্তোষজনক। তবে ব্যাকলাইটের খানিকটা স্প্ল্যাশ থাকায় স্যাচুরেশন এবং কন্ট্রাস্ট রেশিও ততটা ভালো নয়। তবে ডিসপ্লেটির শার্পনেস দারুণ। টাইনি টেক্সটগুলো বেশ ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল। বিল্ট in মিডিয়াভিশন টেকনোলজি থাকায় ইউজাররা পছন্দ মতো কালার টোন এবং কন্ট্রাস্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। Primo H5 two fingers multitouch supported. Low budget smartphone হলো ডিভাইসটিতে এইচডি ভিডিও কিংবা মুভিগুলোর ওয়াচিং এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। স্মার্টফোনটিতে দেওয়া হয়েছে MediaTek MT6580 chipset, যেটি একটি কোয়াড কোর প্রসেসর। এছাড়াও গ্রাফিক্স প্রসেসিং এর জন্য দেওয়া হয়েছে মালি 400 MP GPU। ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে 1 GB RAM, যার মধ্যে নর্মাল বুটে ইউজাররা 60 থেকে 70% পর্যন্ত র্যাম ফ্রি পাবেন। ইন্টারনাল মেমোরি হিসেবে রয়েছে 8 GB ROM। এছাড়াও এক্সটার্নাল SD card use করে আরও 32 GB পর্যন্ত মেমোরি এক্সপান্ড করতে পারবেন ইউজাররা। স্মার্টফোনটিতে বেশ কিছু প্রয়োজনীয় সেন্সর দেওয়া হয়েছে, accelerometer, 3D, proximity light. AnTuTu বেঞ্চমার্কে Primo H5 score করেছে 25,087, যা বাজেট অনুযায়ী চমৎকার। ডিনামার্ক 2-তে স্মার্টফোনটি স্কোর করেছে 55.3 FPS। স্মার্টফোনটি গেমিং পারফরমেন্স চেক করার জন্য আমরা মডার্ন কমব্যাট 5 গেমটি প্লে করেছিলাম। ক্যাম্পেইন মোডে গেমটি মোটামুটি ভালোভাবেই প্লে হয়েছে, যা বাজেট অনুযায়ী চমৎকার।
স্মার্টফোনটির পাওয়ার ব্যাকআপের জন্য দেওয়া হয়েছে 2000 milliampere lithium polymer battery. ডিভাইসটির ব্যাটারি ব্যাকআপ বেশ সন্তোষজনক। এছাড়াও stand by intelligent power saving mode activate করে ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্স আরও ইমপ্রুভ করতে পারবেন ইউজাররা। মজার ব্যাপার হচ্ছে স্মার্টফোনটি ওটিজি সাপোর্টেড, সো ইউজাররা ডিভাইসটির সাথে বিভিন্ন ইউএসবি পেরিফেরালগুলো ইউজ করতে পারবেন। Primo H5-এ দেওয়া হয়েছে Android 6.0 Marshmallow operating system. UIT প্রায় পুরোটাই স্টকের মতো। নোটিফিকেশন প্যানেল, অ্যাপ ড্রয়ার এবং সেটিংস অপশনে কোনো প্রকার মডিফিকেশন করা হয়নি, তবে রিসেন্ট অ্যাপস প্যানেলে একটি useful clear all shortcut add করা হয়েছে। ইউআইটি খুবই লাইট এবং মিনিমালিস্টিক, ট্রানজিশন এবং স্ক্রলিং খুবই স্মুথ এবং ফ্লুয়েন্ট, কোনো ল্যাগ ওর স্টাটারনেস চোখে পড়েনি। বিল্ট ইনভাবেই বেশ কিছু সুন্দর ওয়ালপেপার এবং উইজেট দেওয়া হয়েছে। মার্শমেলো ইউআই এর জনপ্রিয় অ্যাপ পারমিশন সিস্টেম রয়েছে এতে। এছাড়াও মোবাইল অ্যান্টিথেফট সিস্টেমও বিল্ট ইনভাবেই দেওয়া হয়েছে। পরবর্তী বিভিন্ন ইমপ্রুভ সফটওয়্যার আপডেট পাওয়ার জন্য রয়েছে ওটিএ আপডেট অপশন। স্মার্টফোনটির অন্যতম মূল আকর্ষণ ক্যামেরা পারফরমেন্স। Primo H5 এর রিয়ার প্যানেলে রয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট প্যানেলে রয়েছে 5 megapixel front camera. Price range অনুযায়ী স্মার্টফোনটির ক্যামেরা পারফরমেন্স চমৎকার, ফোকাসিং স্পিড বেশ ফাস্ট, ক্যামেরা ইন্টারফেসটি বেশ সিম্পল, ছোটখাটো কিছু মোডস এবং ফিল্টার্স দেওয়া হয়েছে ইন্টারফেসে। পিকচারের ডিটেলস এবং শার্পনেস যথেষ্ট ভালো। এছাড়াও 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাটি দিয়ে ইউজাররা বেশ ভালো মানের সেলফি ক্যাপচার করতে পারবেন এবং ভিডিও কলিং করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo H5 এর hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটি পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেবে থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট, যাবতীয় লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন কোনো review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android, be with Android toto company, because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।